আমরা মাছে ভাতে বাঙালি, বাঙালিরা আমরা সবাই মাছ খেতে ভালোবাসি, কিন্তু বড় মাছটা বাজারে কেটে দেয়, ছোটো মাছটা কাটতে খুব অসুবিধা হয়। তো হ্যালো বন্ধুরা, আমি হলাম মামুনি, Mamunir Rannaghor-এ তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমুদি মাছ তোমরা কিভাবে চিনবে, বাজার থেকে কিভাবে কিনবে, কত দাম, আর খুব সঠিক খুব সহজ উপায় কিভাবে তোমরা মাছটি কাটবে, এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা সবাই দেখতে থাকো। এই হচ্ছে আমুদি মাছ। এই মাছটা অনেক সময় অনেক ছোটও হয়, আবার বড়ও হয় একটু। আজকে আমি পেয়েছি একটু বড়। তো এই মাছগুলি তোমরা বাজারে পেয়ে যাবে, দেড়শো থেকে দুশো টাকা করে কিলো বিক্রি পাওয়া যায় মাছগুলো। তো শীতের দিনে এই মাছটা খেতে বেশি ভালো লাগে। তোমরা দেখবে মাছটি মাছটা লাল অথবা হলুদ এইরকম কালারেরই হয়, তাহলেই বুঝতে পারবে এটা আমুদি মাছ। ঠিক এইরকম দেখতে। আর এর গায়ে অনেক আঁশও থাকে, আঁশগুলো থাকে। দেখো আমি আঁশগুলো প্রথমে আমি এই পাশে যে পাখনাগুলো যেগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার করে নেবো আগে। গায়ে অনেক আঁশ থাকে, আঁশগুলো আমি পরিষ্কার করে নেবো। তোমরা চামচ দিয়েও এটা করতে পারো, কিন্তু আমার এই দাও দিয়ে করতে সুবিধা হয়, তাই আমি এটা দিয়েই করছি। দেখো খুবই সোজা এই মাছ কাটা। আঁশটা ছাড়ানো হয়ে গেলে পরে আঁশটা পুরো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি আমি। দেখো এবার যে লেজটা এখান থেকে কেটে দেবো। তো এই মাছের মাথা অনেক সময় সবাই মানে বাদ দিয়ে দিলে ভালো হয়, এর মধ্যে কিছু থাকে না, সেরকম একটা টেস্ট লাগে না, সেই জন্য মাথাটা বাদ দিয়ে দিলেই ভালো হয়। তো আমি মাথাটা এরমভাবে বাদ দিয়ে দেবো। তো আমার হয়ে গেল। আর এখান থেকে জাস্ট পেটটা পরিষ্কার করার জন্য আমি একটুখানি চিড়ে নিলাম দাও দিয়ে, যাতে পেটটা পরিষ্কার হয়ে যায়। তো এই দেখো আমার মাছ কাটা কমপ্লিট। আমি আর একটা করে নেবো।
দেখো আমার মাছ কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো পরিষ্কার করে আমি মাছ কেটে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে আমুদি মাছ রান্না করতে হয়। তো যদি তোমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর আমার সঙ্গে থাকবে।